বাসন্তী পোলাও ঝরঝরে হবে, গোবিন্দভোগ থেকে কিন্তু ঝরঝরে বাসন্তী পোলাও একদম কিশমিশ কাজু বাদাম সব দিয়ে।
ও
ফ্রাইড রাইস ঝরঝরে, বাদাম কিশমিশ সব কিছু আছে।
বাহ, সত্যি খুবই কিন্তু অসাধারণ একটা গন্ধ ছড়িয়েছে। মানে চার কেমন কি দাম রাখছো?
চার piece chilli chicken fried rice দিয়ে মাত্র ষাট টাকা। বাসন্তী পোলাও চিকেন কষা, এরকম বড় বড় দু পিস চিকেন কষা যাবে, বড় বড় দু পিস চিকেন কষা দিয়ে মাত্র সত্তর টাকা,
মাত্র সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা দু পিস চিকেন কষা আর বাসন্তী পোলাও, এরকম বড় বড় চিকেনের পিস হবে।
বাহ, অনেক তো মানে দিদিদের ভাইরাল দোকানের খেয়েছি, ঠিক আছে, চিলি চিকেন ফ্রাইড রাইস, তারপর বাসন্তী পোলাও।
বিরিয়ানিও একশো দশ গ্রাম কুড়ি গ্রামের পিস হবে, মাংসের পিস ঝরঝরে বিরিয়ানি হবে। বিরিয়ানি শেষ হয়ে গেছে প্রায়, আস্তে আস্তে পিস হবে, লেগ পিস হবে এরকম, শুধু পঁচাত্তর টাকায়, শুধু পঁচাত্তর।
শুধু পঁচাত্তর টাকা। এটা কি আনলিমিটেড আছে?
না, আনলিমিটেড কোনো ব্যাপার নেই, কিন্তু একবারে আমি যা দিই সেটাই মানুষ খেয়ে পারবে না। পঁচাত্তর টাকায় আমি একবারে যেটা দেবো সেটাই মানুষ খেয়ে পারবে না।
মানে এতটা কোয়ান্টিটি দিয়ে থাকো যে পেট ভরে যাবে একটা মানুষের।
হ্যাঁ, কোয়ান্টিটি পেট ভরে যাবে। হ্যাঁ, অনেকে খেতে পারে না।
বাহ বাহ বাহ, খুব।
বিরিয়ানি শেষ।